2 নম্বর প্রশ্নে দুটো প্রশ্ন রয়েছে, প্রত্যেকটাতেই কে এর মান বার করতে হবে। দেখো, প্রথম প্রশ্নটা 7x² plus kx minus 3 equal to 0। তাহলে প্রথম বীজ যদি আমি আলফা ধরে নিই, দ্বিতীয় বীজ তো দেওয়াই আছে 2 আর 3, বীজ দুটোর গুণফল আমরা লিখতে পারি -3/7, বীজ দুটোর যোগফল আমরা লিখতে পারি -k/7। তাহলে এখান থেকে আমরা আলফার মানটা পেয়ে যাব। এই আলফার মানটা পরের সমীকরণে বসালে কে এর মান পেয়ে যাব। কে এর মান হবে -1/6। এটা সরল করলে দাঁড়াচ্ছে 42 minus 27 plus 28 equal to minus k by 7। Calculation করলে দাঁড়াচ্ছে k equal to -1/6। পরের প্রশ্নটা x² plus 3ax plus k equal to 0। এখানে যদি আমি ধরে নিই বীজ দুটো, একটা তো দেওয়া আছে, প্রথম বীজ যদি ধরে নিই আলফা, দ্বিতীয় বীজ দেওয়া রয়েছে মাইনাস এ, তাহলে বীজ দ্বয়ের যোগফল alpha minus a equal to minus 3a by 1, বীজ দুটোর গুণফল alpha into minus a equal to k by 1। প্রথম সমীকরণ থেকে আলফা ইকুয়াল টু পেলাম -2a। এই আলফার ভ্যালুটা দ্বিতীয় সমীকরণে বসালে আমি কে এর মানটা পেয়ে যাব 2 স্কোয়ার।